Three.
আসসালামু আলাইকুম, ইজি ফ্যাশনের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে দেখাবো, দেখেন আমাদের মাঝে কি কালেকশন নিয়ে আসছি। দেখেন, বলেন তো এটা কি কালেকশন হতে পারে? এটা হলো most demanding product, viral Aarong cotton. তাতে আমি ডিজাইনগুলো জাস্ট কালারগুলো দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা ডিজাইন আমি ভালো করে প্রত্যেকটা ডিজাইন খোলায় দেখে তারপর আপনাদেরকে দিব। দেখেন কালারগুলো, প্রথমে আমি একটা ডিজাইন দেখাচ্ছি, খুব রানিং প্রোডাক্ট। এইগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আমাদের সব হলো নারায়ণগঞ্জ আড়াই হাজার বান্টি বাজার ইজি ফ্যাশন হাউস। এটার ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড একই প্রিন্টের থাকবে। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং আড়ং কটনের কটন কাপড়, এগুলো হলো সবগুলো আড়ং কটন। আর এটার ওড়না থাকবে পুরা নামাজি ওড়না এবং প্যান্টের কাপড়টা থাকবে ফ্রি সাইজ, পাক্কা দুই গজ আড়াই হাত বহরের। আর ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত। এটার মধ্যে দশটা কালার এবং দশটা ডিজাইন আছে আমাদের। এই যে দেখেন, যারা যারা নিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা পেজে নক দিবেন। আর সরাসরি দোকানে এসে দেখে নিতে চাইলে আমাদের শোরুমের অ্যাড্রেস হলো নারায়ণগঞ্জ আড়াই হাজার বান্টি বাজার হাজি গাফফার সেন্টার। দেখেন এটা কি কালার, ব্ল্যাক কালারের মধ্যে সাদা এবং হোয়াইট এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে অসম্ভব সুন্দর। এগুলোর প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইস, রিজনেবল প্রাইস। এগুলোর ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড একই থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠাই থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। প্যান্টের কাপড়টা দেখেন, এই যে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা আমি একটা খোলায় দেখাচ্ছি। আসলে কত সুন্দর কালেকশন, এগুলো না দেখলে আসলে বুঝতে পারবেন না। এগুলো একদম ফ্রি সাইজ, যত হেলদি হোক না কেন সবার এগুলো হবে। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর ওড়নাটাও দেখেন, ওড়নাটা পুরা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা আলাদা আলাদা করে আলাদা আলাদা ডিজাইন এবং আলাদা আলাদা কালার করা। এই যে হোয়াইটের মধ্যে আরেকটা দেখাচ্ছি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই থাকবে প্রিন্টের। যথেষ্ট পরিমাণের কাপড় দেওয়া আছে, যত হেলদি হোক না কেন সবার হবে। আর কম্বিনেশনটা দেখেন আসলে কি কম্বিনেশন ব্ল্যাকের সাথে। আর ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়নার মধ্যে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠাই থাকি।
এগুলো প্রত্যেকটা ভাইরাল প্রোডাক্ট, এগুলোর প্রাইসও থাকবে একদম রিজনেবল রিজনেবল প্রাইস। এগুলোর হোলসেল প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। দেখেন এইগুলো হাতার কাপড়টা এটার সাথেই দেওয়া আছে, এটা থেকেই জামার কাপড় থেকেই হাতার কাপড়টা হয়ে যাবে। এই যে কালারগুলো দেখেন, এই যে ওড়নাটা, ওড়নাটা পুরা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। এই যে কালারগুলো দেখাচ্ছি, ব্ল্যাকের মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর সুন্দর এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে ব্যাক সাইডটা, এই যে প্যান্টের কাপড়টা আড়াই গজ থাকবে, দুই গজ থাকবে এবং আড়াই হাত বহরের মধ্যে ফ্রি সাইজ হয়ে যাবে এবং ওড়নাটা পুরো পাক্কা পাঁচ হাত থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে ওড়নাটার কম্বিনেশন দেখেন, সবগুলোর সাথে কন্ট্রাস্ট মেসিং করা দেওয়া আছে এবং সবগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি। আচ্ছা কালোর সাদার মধ্যে আরেকটু দেখা দিচ্ছি। এইগুলো খুব রানিং একটা প্রোডাক্ট, যারা যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা পেজে নক দিবেন। এগুলোর প্রাইস থাকবে অনলি হোলসেল প্রাইস সাতশো টাকা, অনলি হোলসেল প্রাইস থাকবে সাতশো টাকা। এই যে দেখেন প্যান্টের কাপড়টা এবং ওড়নাটাও দেখাই দিচ্ছি, ওড়নাতে ফুল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, পাক্কা পাঁচ হাত থাকবে ওড়নাটা। এই যে ওড়নাটা, এই যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, কালার। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আছে। ওড়নাটা পুরো পাক্কা পাঁচ হাত থাকবে। দেখেন যারা যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি এবং কুরিয়ার সার্ভিস করে থাকি। আমাদের কাছে প্রোডাক্ট দেখে খুলে চেক করে তারপর পারচেজ করতে পারবেন। ডেলিভারি ম্যান সামনে রেখে প্রোডাক্ট পছন্দ হলে আপনি পারচেজ করবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারবেন।